তেমন দিন কবে আসবে, যখন গরুর বাহনে চড়ি আকাশে যেতি যেতি মা লক্ষ্মী শুধাবেন, উদিকে উটা কি দেশ গ? লদি ভরি জল টমটম করে, মাঠ ভরি ধান, কালহ কালহ মানুষগুলান খিলখিল খিলখিল করি হাসে। অন্তর্যামী নারায়ণ মিটি মিটি করি হাসিবেন, শুধাবেন, তোমার মনে লাই? কতবার ইয়েছ এদিকে? তোমার মনে লাই? কত পূজা লিয়েছ? ই হল বঙ্গভূম। বান হয়েছিল, উরা বাঁধ বাঁধল। লদি শুকাইছিল, এখন কেনাল হয়েছে। বছরে তিন তিনবার ধান উঠে। দেখ কেনে, লুতুন লুতুন দালান হয়েছে কত। ওদের আর কষ্ট লাই। বিকালের সোনার পাড়া লহর, ওই শুন, টিকটিক টিকটিক করি শব্দ উঠে। বল দিনি, ও কিসের শব্দ? কি জানি। মা লক্ষ্মী অবাক হয়ে তাকান। মানুষ এখন কাজ করি ফিরছে, শিশুরা পড়া করি ফিরছে। ও মুড়ি খাওয়ার শব্দ বটে। দুধে ভিজায় মুড়ি খায় বঙ্গভূমের মানুষ। হায়, তেমন দিন কবে আসবে গ? কবে আসবে? দুধ পাবেক পেট ভরি, মুড়ি পাবেক পোড়া দেশের মানুষ। তেমন দিন কবে আসবে গ? তেমন দিন কবে আসবে?